মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে হজের এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং এবারেই প্রথম আমরা দৃশ্যমান কিছু পরিকল্পনা প্রকল্প হাতে নিয়েছি। এর মধ্যে আমরা বিমানের সাথে আলাপ করে ভাড়া কমিয়েছি, এনবিআর এর সাথে আলাপ করে, এবং গত বছর দুই হাজার চব্বিশ সালে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সহায়ক টিম, মনিটরিং টিম, প্রশাসনিক টিম, সমন্বিত চিকিৎসক টিম, একশো জন মানুষ আমরা কম নিয়েছি। দুই হাজার চব্বিশ সালে ছিল পঁচাশি হাজার পিলগ্রিমস, এবার এইটি সেভেন থাউজেন্ড, আমরা একশো জন মানুষ আমার মন্ত্রণালয় থেকে আমরা কম কম নিয়েছি। এবং ধর্ম মন্ত্রণালয়ের বাইরে কোনো অন্য কোনো মন্ত্রণালয় থেকে আমরা সরকারি অর্থে কোনো অতিথিকে এবছর আমরা হজে নিচ্ছি না। এটা স্যারেরও জাতির উদ্দেশ্যে ভাষণে আছে, আমরাও একজনকেও আমরা নিই নাই। এবং আমরা এখানে একজন সচিব যেমন নিয়েছি, একজন ড্রাইভারও নিয়েছি, একজন মালিও নিয়েছি, কারণ ওখানে লাগেজ টানতে হয়, রাস্তায় পড়ে গেলে তাকে কাঁধে তুলে লিফটে দিতে হয়, এই শ্রেণীর মানুষ আমরা নিয়েছি। এবং আজকে আমরা দুটা পনেরো মিনিটে আমাদের বিমান ছেড়ে যাবে, দশটা ফ্লাইট আজ রাত থেকে কালকে দিনের ভিতরে দশটা ফ্লাইটে চার হাজার একশো জন হজযাত্রী পবিত্র মক্কা শরীফে পৌঁছবে। এবং ইতিমধ্যে আমরা লাব্বাইক মোবাইল মোবাইল অ্যাপস, যেটা স্যারের নিবিড় নির্দেশনায় আমরা এটা তৈরি করেছি, এবং সচিব সাহেব আছেন, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মানুষ আছেন, তারপরে এই যারা এগুলো উদ্ভাবন করেছেন তারা আছেন, এটাও আমরা আজকে দেখব। হজ প্রিপেড কার্ড, এখানে বাংলাদেশি টাকা ঢুকালে সৌদি আরবের রিয়াল এটিএম থেকে বের করতে পারবে, এটাও যাত্রীদের জন্য এটা সুবিধাজনক দিক। মোবাইল ফোন রোমিং, এখানে লোকাল নাম্বার জেদ্দা মক্কা মদিনায় কাজ করবে, এটাও এই তিনটা স্যার এখন উদ্বোধন করবেন, এই তিনটাই আমরা করেছি। এটা একটা নতুন দিক, এটা এগুলো আগে ছিল না। এবং স্যারের নির্দেশনায় মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের আন্তরিক প্রয়াসে অল্প সময়ের ভিতরে আমরা একটা টিবিসি এটা করেছি, এটা খুব সুন্দর হয়েছে, স্যার অনুমোদন করেছেন, আমরাও দেখেছি। তো এক কথা, এবারের হজ আমরা নির্বিঘ্ন, সুন্দর, স্বচ্ছন্দ আমরা করতে সক্ষম হয়েছি এবং একজন হাজিও জন্য একজন হাজিও বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ। প্রত্যেকের ঘর ভাড়া আমরা নিশ্চিত করেছি, বিমানের টিকিটও নিশ্চিত হয়ে গেছে। ফ্লাইনাস নিয়ে একটু সমস্যা ছিল, এটাও আমরা সমাধান করে ফেলেছি। এখন ওনারাও টিকিট ইস্যু করেছেন, যাত্রা শুরু হয়েছে। এক কথায় আমরা নির্বিঘ্নে এই কাজ সম্পাদন করে ফেলেছি। বাকিটা আবার আল্লাহ তাআলার রহমতের উপর নির্ভরশীল। আমরা সৌদি আরব থেকে চারশো কর্মী নিয়েছি। এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন, উম্মুল কোরা, Medina University, King Abdul Aziz ইউনিভার্সিটির স্টুডেন্ট নিয়েছি, ওনারা আরবি জানেন, পথঘাট চিনেন। আর কিছু একামাদারি লোক নিয়েছি যারা আরবি জানে, আমাদের শ্রমিক কাজ নাই, এদেরকে আমরা নিয়েছি। এবং অনেকে হয়তো বলেন যে বেশি মানুষ হজে যায়, হজে কেউ যাচ্ছে না, কাজ করার জন্য যাচ্ছেন, সেবা দেওয়ার জন্য যাচ্ছেন। আর হজের একটা সুযোগ আছে, এই জন্য ওনারা হজ করে আসেন। আমি একটু উদাহরণ দিয়ে বলি, ইন্দোনেশিয়ায় দু লক্ষ এগারো হাজার মানুষ হজে যায়, তারা কিন্তু চার হাজার হজ কর্মী যায়। সেই হিসেবে আমাদের পনেরো ষোলোশো নেওয়ার কথা, তো আমরা তো নিচ্ছি ছশো কতজন। আর এক মানুষ বারে বারে যায়, এরকম কথা উঠছে, বারে বারে যাবে তো। যিনি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্সির দায়িত্ব, অ্যাকাউন্টেন্ট, ওনাকে বারবার যেতে হবে। যিনি হজ শাখার সাথে যুক্ত তাকে বারবার যেতে হবে। তিনি যতদিন মন্ত্রণালয়ে কাজ করবেন ততদিন যাবেন। ইন্ডিয়ার যে হজ টিমের প্রধান, উনি বিশ বছর যাবত যাচ্ছেন, ওনার অভিজ্ঞতা আছে। অভিজ্ঞ মানুষ না গেলে তো ওখানে গিয়ে কাজ করতে পারবে না। এক কথা, আমরা অত্যন্ত সাশ্রয়ীভাবে এবং মন্ত্রণালয়ের অর্থ, সরকারের অর্থ যাতে সাশ্রয়ী হয়, এভাবে আমরা স্যারের পরামর্শক্রমে এগিয়ে যাচ্ছি। এখনই sir Labbaik mobile apps, Hajj prepaid card, mobile phone roaming এর এই কার্যক্রম উদ্বোধন করবেন। এবং আজকে সাতটায় বিমান বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টাও থাকবেন। আমরা সাতটায় ওনাদেরকে বিদায় দেব। আপনাদের কাছে দোয়া চাই এবং স্যার এখন এই বাকি মূল্যবান বক্তব্য রাখবেন এবং কার্যক্রম উদ্বোধন করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।